আসসালামু আলাইকুম, Lifestyle and cooking blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। সকাল অথবা বিকেল যে কোনো সময় বাচ্চা কিংবা বড় সবাই পছন্দ করবে এমন একটি মজাদার নাস্তা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। প্রথমে ফ্রাই প্যানে তিন কাপ পানি নিয়ে নিব। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি মিস্টার নুডলস নিয়েছি, আপনারা যে যার পছন্দ অনুযায়ী নুডলস নিয়ে নেবেন। আমি দুই প্যাকেট নুডলস নিয়ে দিলাম। বেশিক্ষণ সিদ্ধ করব না, জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব। যখন সিদ্ধ করা হয়ে আসবে তখন একটা চাকনির মাধ্যমে এগুলো চেকে নেব। পানিটা সরে এলে এটাকে এক সাইডে রেখে দেব। এখন একটা বোলের মধ্যে সিদ্ধ করা সেই নুডলসগুলো নিয়ে নেব। তার সাথে দিয়ে দেব বাঁধাকপি এক কাপের মতো, পেঁয়াজ কুচি আধা কাপের থেকে একটু বেশি পরিমাণ নিলাম, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ বেসন, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, গাজর দিয়ে দিব দুই তিন টেবিল চামচের মতো, যার যেমন পছন্দ। এরপরে দিয়ে দিব দুই প্যাকেট মিস্টার নুডলসের সাথে সেই প্যাকেটের মশলাগুলো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপরে দিব মশলাগুলো জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, বিট লবণ আর একটা ডিম সাথে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিব। আসলে এখানে আমি গরম মশলাটা দিতে ভুলে গেছি, সেই কারণে একটু পরে এটার সাথে অ্যাডজাস্ট করে আপনারা প্রথমে দিয়ে দিবেন, আমার আসলে মনে ছিল না। তো এই তো আমি এখন গরম মশলা দিয়ে দিলাম এক চামচের মতো, আমি নিজে তৈরি করছি এই গরম মশলাটা। এই তো মাখানো প্রায় শেষ। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব এক একটি করে, সেই আপনারা নিজস্ব ইচ্ছে মতো শেপ করে নেবেন। আমি এখানে একটু গোল গোল আকার করে দিয়ে দিলাম পাকোড়াগুলো। দিয়ে খুব সুন্দরভাবে একটা ছুরির মাধ্যমে একটা একটা করে উল্টে দিব। এত সুন্দরভাবে উল্টানো যায়, আপনারা যে যেমনভাবে পারেন উল্টিয়ে নেবেন আস্তে আস্তে, যাতে ভেঙে না যায়।
আরও একবার উল্টিয়ে দিব। যখন দেখবেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন নামিয়ে নেবেন। চাইলে আরেকটু ব্রাউন কালার করতে পারেন, তবে আমার কাছে মনে হইতেছে এটাই ঠিকঠাক আছে। চুলের আঁচটা একটু লো হিটে রাখবেন, তাহলে ভিতর পর্যন্ত হয়ে আসবে। তো এই তো হয়ে এসেছে, আমি একটু একটু করে নামিয়ে নিলাম। এই তো নামানো হয়ে এসেছে, দেখতে আছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। পেঁয়াজ টমেটো সসের সাথে সার্ভ করতে পারেন, খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত। বাচ্চারাও পছন্দ করবে এবং বড়রাও পছন্দ করবে। যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।